একটা সমস্যা হয়ে যাচ্ছে না, একজনের উপরও হচ্ছে মানে তখন দেখা যাচ্ছে আরও অনেকজনের উপরও হতে পারে, অন্যান্য মেয়েরাও এটাতে ভয় পেতে পারে। এটা তো খারাপ হচ্ছে, অবশ্যই খারাপ হচ্ছে, অবশ্যই বিচার চাইবো।
সিলেট থেকে চট্টগ্রামগামী ট্রেনে ধর্ষণ, তরুণীর বক্তব্য মানুষরূপী তিন পশু যেভাবে তাকে ধর্ষণের সম্মুখীন করেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপে পুলিশ প্রশাসন সেই বিষয়টি যেভাবে বর্ণনা প্রদান করেছে। জামাল শরীফ এমনকি রাসেল নামে মানুষরূপী অমানুষ তিন ধর্ষক, দর্শক মন্ডলী স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, যেভাবে সেই তরুণীর ওপর তাদের সেই ধর্ষণের সম্মুখীন করে, সেই তরুণীর বক্তব্যে সেই বিষয়টি যেভাবে উপস্থাপিত হয়েছে আপনাদের সামনে, সেই পুলিশ প্রশাসনের বিবৃতিতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন কতটা সচেতন হলেও সেখানে মানুষরূপী অমানুষরা যেভাবে খারাপ পরিস্থিতির সম্মুখীন করেছে সেই বোনটিকে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিলেট থেকে চট্টগ্রামগামী একটি ট্রেনে এক তরুণী যে নাকি বান্দরবনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, সেখানে টিকিট কালোবাজারি থেকে সেই টিকিট কিনে সেই কোনো প্রকারভাবেই খাবারের একটি বগিতে আশ্রয় হয় সেই তরুণী। সেখানে মানুষরূপী তিন পশু শরীফ রাসেল নামে তিন মানুষরূপী অমানুষ সেই ধর্ষক যেভাবে সে মেয়েটিকে ধর্ষণ করেছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
এটি কিচেন রুম এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই কিচেন রুমে কিন্তু যে আসামিকে পুলিশ দ্রুততার সাথে গ্রেফতার করেছে, মূলত চারজন আসামি, তার মধ্যে সবশেষ রাসেলকে কিন্তু আজকে গ্রেফতার করেছে। সেই রাসেলকে এনেই কিন্তু এই মুহূর্তে তদন্ত কার্যক্রম চালাচ্ছে পুলিশ। আসলে সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল, কি কারণে আসলে তরুণীটি ধর্ষণের শিকার হয়েছিল, সার্বিক বিষয়ে খুঁটিনাটি জানার উদ্দেশ্যে কিন্তু আমরা দেখছি রেলওয়ে পুলিশের পক্ষ থেকে কিন্তু সেই উদয়ন এক্সপ্রেসে কিন্তু এই মুহূর্তে তদন্ত করা হচ্ছে এবং সেই আসামি যে রাসেল আসামিকে নোয়াখালী থেকে গ্রেফতার করা হয়েছে তাকেও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তাকে নিয়ে এখানে আমরা যে জায়গাটি যাচ্ছি এটি হচ্ছে কিচেন রুম এবং তার পরবর্তীতে হচ্ছে রান্নাঘর এবং এর পরবর্তীতে হচ্ছে গার্ড রুম। এবং সেই মূলত আমাদের পার্শ্ববর্তী যে রুমটিতে রুমটি রয়েছে সেই রুমটিতে কিন্তু আসলে তরুণীটিকে আসলে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছিল, সেই প্রমাণ কিন্তু এখানে পেয়েছে এবং যে রাসেলকে এখানে নিয়ে আসা হয়েছিল সে আসলে দেখিয়ে দিয়েছে সেদিন রাতে সে নিজে স্বীকার করেছে পালাক্রমে কিন্তু তারা চারজন সেই তরুণীটিকে কিন্তু ধর্ষণ করেছিল। মূলত যে কিচেন রুমটি আছে সেই কিচেন রুমের পার্শ্ববর্তী যে রান্নাঘরটি রয়েছে সেই রান্নাঘরে নিয়ে গিয়ে সেই তরুণীটিকে কিন্তু ধর্ষণ করা হয়েছে এবং তার পাশে কিন্তু একটি গার্ড রুমও ছিল, কিন্তু সেই গার্ড রুম থাকা অবস্থায় কিভাবে তরুণীটি ধর্ষণের শিকার হয়েছিল সেটি আসলে বড় প্রশ্নের বিষয়। রেলের নিরাপত্তার যে বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে সেটিও কিন্তু আসলে তদন্ত করে দেখা হচ্ছে। সেদিন যারা রেলের কর্তৃপক্ষ যারা ছিল, যারা গার্ডরা ছিল বা সেদিন দায়িত্বে যারা ছিল, তারা চাইলে সেদিন সেই তরুণীটিকে বাঁচাতে পারতেন কিনা সেই বিষয়টি কিন্তু এখানে তদন্ত করা হচ্ছে। এবং আমরা এখানে সাধারণ মানুষজন যারা আছে এবং নিরাপত্তা কর্মী যারা আছেন, সেদিন চাইলে তারা তরুণীটিকে বাঁচাতে পারতেন, এমনটি আসলে অভিযোগ করেছেন এখানকার যারা সাধারণ মানুষজন যারা ট্রেনে চলাচল করে তারা। এবং রেলের যে গাফিলতি, আমরা যে রুমটিতে আছি এই রুমেই মূলত মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল এবং আমরা যে জায়গাটিতে আছি এই এই জায়গাটিতে।
কর্মকর্তা আনিসুর রহমান।
একটা তদন্তের জন্য যে সব দিক নির্দেশনা আছে আমরা সবগুলো অনুসরণ করব, তারপর সেটা যথাযথ নিয়মে আমরা সাবমিট করব, তারপর আপনারা জানবেন। সেটা জানার চেষ্টা করলাম।
কয়দিনের মধ্যে রিপোর্টটা দিবেন?
আমরা আশা করি এই সপ্তাহ, এটা তো আজকে সপ্তাহের শেষ দিন, ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
কারোরই বোন, মা বা ওয়াইফ হিসেবে কারোর জন্য এটা কাম্য না। আর এরকম ঘটনা যেন বাংলাদেশে না ঘটে, এটার জন্য আসলে সবার একটু সতর্ক থাকা উচিত।
অবশ্যই খারাপ হয়েছে, মানে এরকম একটা নারীর জন্য এরকম চলাফেরা তো এটা একটা সমস্যা হয়ে যাচ্ছে না, একজনের উপরও হচ্ছে মানে তখন দেখা যাচ্ছে আরও অনেকজনের উপরও হতে পারে, অন্যান্য মেয়েরাও এটাতে ভয় পেতে পারে। এটা তো খারাপ হচ্ছে, অবশ্যই খারাপ হচ্ছে। অবশ্যই বিচার চাইবো একটা মেয়ের প্রতি এরকম করতে হলে।
যারা করছে তাদেরকে অবশ্যই ধিক্কার জানাই, নিন্দা জানাই। অবশ্যই অবশ্যই যারা করছে তাদের উপযুক্ত বিচার হওয়া দরকার।
হচ্ছে তদন্ত কার্যক্রম চালাচ্ছি আমরা, পুরোটা দেখার পরে আমরা আজকে যাকে পেয়েছি তাকে দিয়ে বেসিক্যালি আমরা নিজেরা কিছুটা আলামত উদ্ধার করার চেষ্টা করেছি এবং হচ্ছে আমরা হচ্ছে এখানকার ও কোন প্রেক্ষিতে কোথায় বসা ছিল আমরা একটা বোঝার সার্বিক বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করছি।
আপনারা কি প্রমাণ পেয়েছেন এই ট্রেনে ধর্ষণ হয়েছিল?
সেটা তো প্রাথমিকভাবে আমরা বুঝতে পেরেছি, বাট পুরো তদন্ত না হওয়া পর্যন্ত আমরা এখনো পুরোপুরি আমরা কিছু বলবো না, বাট আমরা ধরে নিচ্ছি যে এটা তারাও আমাদের কাছে স্বীকার করেছে যে এরকম একটি ঘটনা ঘটেছে।
এই যে রাসেলকে নিয়ে এসেছেন সে কি বলেছে যে আসামিকে এনেছেন?
নোয়াখালীর কুতুবপুর থেকে আরেক আসামি রাসেলকে গ্রেপ্তার করে পুলিশ।
আমরা যখন এটা সংবাদ পাই সাথে সাথে আমরা এই যাদের বিরুদ্ধে তার অভিযোগ, টোটাল চারজনের বিরুদ্ধে তার অভিযোগ ছিল ভিকটিমের, আমরা এর মধ্যে তিনজনকে অ্যারেস্ট করি, আরেকজন যে আসামি ছিল নোয়াখালী থেকে তাকে অ্যারেস্ট করি।
সার্ভিস পরিচালনা করা হয় তাদেরকে আপনার আমরা তাদের লাইসেন্স স্থগিত করেছি। আর তাছাড়া হচ্ছে এই তথ্যটা আমাদেরকে কন্ডাক্টর গার্ড আর ওয়ার্কিং গার্ড তারা সঠিক সময়ে সঠিকভাবে আমাদেরকে তথ্যটা না দেওয়ার জন্য তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, প্রতিনিয়ত যেভাবে ধর্ষণ বৃদ্ধি পেয়েছে, সেখানে মন্ত্রীর বক্তব্যে যেভাবে সে বিষয়টি উঠে এসেছে, সেখানে ধর্ষণের সম্মুখীন এমনকি সেই বিষয় নিয়ে সেই তিন ধর্ষককে আটকের পরেও যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসলে, আপনাদের সামনে ভিডিও ক্লিপটি তৈরির মূল উদ্দেশ্য আপনার পরিবার নিয়ে আপনার সচেতনতা একান্ত প্রয়োজন। কারণ কিছু মানুষরূপী অমানুষ প্রতিনিয়ত এই জাতীয় কর্মকাণ্ডে যেভাবে আমাদের বোনরা অনিরাপদ অবস্থায় থাকে, অবশ্যই সেই তিন ধর্ষকের ফাঁসির দাবি জানায়। সে সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।